তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমি একটা পঁচিশ কের অ্যাকাউন্ট নিয়ে ট্রেড করছিলাম। তো আজকে আমার চোদ্দ দিন কমপ্লিট হয়ে গেছে এবং আমি সেখান থেকে two approx two point something percent profit করেছিলাম এবং সেটা পে আউটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে। তো আমি টোটাল অ্যাকাউন্টের রিভিউটা দেখাচ্ছি আর কিভাবে কি হয়েছে ডিটেলসটা দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই যে পঁচিশ কের অ্যাকাউন্টটাতে আমি পাঁচশো ছেচল্লিশ ডলার মতো প্রফিট করেছিলাম, ঠিক আছে। তো পাঁচশো ছেচল্লিশ ডলার মানে এটা হাইয়েস্ট আমি প্রফিট করে নিয়ে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা সাতশো পঁচিশ, এটা আমার ম্যাক্সিমাম প্রফিট হয়েছিল। তারপর ট্রেড করতে করতে এটা একটু লস হয়ে গেছিলো। লাস্ট আমি যখন পে আউট নিয়েছি তখন পে আউট অ্যাপ্লাই করেছি তখন আমার পাঁচশো ছেচল্লিশ ডলার। তো পাঁচশো ছেচল্লিশ ডলার আমি পে আউট অ্যাপ্লাই করেছি। আর বলে দিচ্ছি আমি উইদিন মানে আমার আমার যে এইট্টি পার্সেন্ট শেয়ার সেটা আমি পেয়ে গেছি। তোমরা এখানে দেখলে দেখতে পাবে এই যে উইথড্রল, উইথড্রলে যদি আমি যাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে আমি পাঁচশো ছেচল্লিশ ডলার অ্যামাউন্ট, এটা আমার প্রফিট, এটা আমি অ্যাপ্লাই করেছিলাম। তো ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট যেহেতু ফান্ডেড অ্যাকাউন্টের শেয়ার থাকে, ঠিক আছে, ওরা কেটে নিয়ে বাকি আমার চারশো ছত্রিশ ডলার মোটামুটি আমি আমার ওয়ালেটে পেয়ে গেছি, ঠিক আছে। আর এই অ্যাপ্রুভ হওয়ার পর, সরি, আমি পে আউট রিকোয়েস্ট করার পর আমার অ্যাকাউন্টে আসতে তাও প্রায় দুদিন বলবো না, দেড় দিন মতো টাইম লেগে গেছে, ঠিক আছে। ওরা অ্যাকাউন্ট রিভিউ করে আমি কেমন কি ট্রেড করেছি এবং কোথাও কোনো রুলস ব্রেক করেছি কিনা সেটা ওরা চেক করে, তারপরে অ্যাকাউন্টটা মানে পে আউটটাকে অ্যাপ্রুভ করে, ঠিক আছে। তো আমি সব কিছু রুলস মেনে ট্রেড করেছিলাম, যার জন্য আমি পে আউটটা পেয়ে গেছি। আর চারশো ছত্রিশ পয়েন্ট নাইন টু ইন্টু যদি ইন্ডিয়ান কারেন্সিতে এটা ক্যালকুলেট করি, অ্যাপ্রক্স আমি নব্বই টাকা ধরলাম। বাইন্যান্সে দেখলাম পি টু পিতে বিরানব্বই তিরানব্বই রেট যাচ্ছে, যাই হোক আমি অ্যাপ্রক্স নব্বই টাকা ধরলাম। তো ইন্ডিয়ান কারেন্সিতে এটা আসছে উনচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, ঠিক আছে। তো আমি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা বাই এগারো হাজার পাঁচ সাতশো টাকা দিয়ে মানে একশো একত্রিশ ডলার দিয়ে পঁচিশ কের অ্যাকাউন্টটা বাই করেছিলাম। ওর মধ্যে চোদ্দো দিনে ট্রেড করে অ্যাপ্রক্স চল্লিশ হাজার টাকা মতো আমি উইথড্রল করতে পেরেছি। এখানে দেখতে পাচ্ছ যে পে আউটটা নেওয়া হয় সেই পে আউটের উপরে একটা সার্টিফিকেট ওরা ইস্যু করে, সেই সার্টিফিকেটটা এখান থেকে আমি ডাউনলোড করছি তোমাদের সামনেই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এটা হলো আমার লাইফে প্রপ ফার্মের উপর থেকে ফার্স্ট পে আউট, মানে কি যে খুশি লাগছে, কত ভালো লাগছে, মানে কি করে বোঝাবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। যাই হোক, তোমরাও যখন লাইফের ফার্স্ট অ্যামাউন্ট যেটাই হোক, ঠিক আছে, এখানে যদি একশো ডলারও আমার আমি প্রফিট করে ফার্স্ট টাইম উইথড্রল করতাম, যে এই যে ফার্স্ট চারশো ছত্রিশ ডলার, এটা আমার লাইফের সারা জীবন মনে থাকবে। কেননা এরপরে যদি আমি এক হাজার ডলার বা দু হাজার ডলারও যদি উইথড্রল নেই, সেখান থেকে যতটা খুশি না পাবো আমি, ঠিক আছে, কিন্তু এই চারশো ছত্রিশ ডলার আমি ফার্স্ট টাইম উইথড্রল নিয়ে তার চেয়ে বেশি খুশি এখন আমি ফিল করছি, ঠিক আছে। তো ধন্যবাদ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যাদের কাছে ফান্ড নেই অথচ স্কিল আছে, তোমরা চাইলে আমার মতো এই প্রসেস ইউজ করে ট্রেড করতে পারো, ঠিক আছে, অ্যাকাউন্ট বাই করে। তো দেখতে পাচ্ছ আমি আবার কালকে থেকে বা আজকে থেকে আবার আর ট্রেড করা শুরু করব এই অ্যাকাউন্টেই, ঠিক আছে। তো এখানে একটা জিনিস এদের আমার বাজে লেগেছে, যেটা হলো এখানে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে সাতশো তেতাল্লিশ বা ম্যাক্সিমাম ওভারঅল লস লিমিট যেটা, এটা টোটালটা পঁচিশ হাজারের টু পার্সেন্ট আমার লস লিমিট ছিল, ঠিক, সরি ফোর পার্সেন্ট মানে ওয়ান থাউজেন্ড ডলার, ঠিক আছে। এবার সেই ওয়ান থাউজেন্ড ডলারের উপর বেস করে আমি যে প্রফিটটা করেছিলাম, এবার ওরা একটা পে আউট দেওয়ার পর এই রুলসটা আমি নিজেও জানতাম না, ঠিক আছে, ট্রেলিংটা হয় এটা জানতাম আমি, কিন্তু এই যে ব্যাপারটা এরকম আমি জানতাম না, ঠিক আছে। এই যে আমার যে এই যে দেখতে পাচ্ছ চার সাতশো তেতাল্লিশ ডলার, আমি সাপোজ এটা আড়াইশো ডলারই ধরলাম অ্যাপ্রক্স, মানে এক হাজার ডলারের মধ্যে আর আমার <clears throat> যে লিমিটটা রয়েছে আড়াইশো ডলার। সুতরাং এই অ্যাকাউন্টে যদি আমি নেক্সট ট্রেড করে আড়াইশো ডলারে লস করি, সেক্ষেত্রে এই অ্যাকাউন্ট আমার ব্রিচ হয়ে যাবে এবং আবার নতুন করে একটা অ্যাকাউন্ট কিনতে হবে। তো সেইটাই আমার খুব খারাপ লাগলো। আমি ভেবেছিলাম যে যেটা আমি প্রফিট করছি সেটা টোটালটা তুলে নেব, বাকি আমার যে আবার লসের লিমিটটা ছিল সেম থাকবে, বাট সেটা কিন্তু নয়। এখানে অলরেডি চুয়াত্তর পার্সেন্ট লিমিট আমার ওখানে কমপ্লিট হয়ে রয়েছে। এই জায়গাটায় আমার খুব বাজে লাগছে প্রপ ফার্মের বিষয়, বাট কিছু করার নেই, ওটা ওদের বিজনেস যেহেতু প্রপ ফার্ম। এবার আমরা কেন ইউজ করব, কারণ সাপোজ আমি যদি বলি আমার কাছে একশো একত্রিশ ডলার দিয়ে আমি পঁচিশ হাজার ডলারের উপরে যদি পঁচিশ হাজার ডলার তো ওটা নামে, অ্যাকচুয়ালি যেটা আমি লস লিমিট করতে পারছি সেইটাই আমি ধরি, ঠিক আছে। সাধারণত আমি এক হাজার ডলারের লসের লিমিটটা পেয়েছি, তো আমি একশো একত্রিশ ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট কিনে যদি এক হাজার ডলার লসের লিমিটটা পাই, তো সেই ক্ষেত্রে আমার কাছে একটা বড় অপরচুনিটি। তো তোমরা চাইলে সেম প্রসেস ইউজ করে একটু একটু করে এগোতে পারো। আর অবশ্যই এইগুলো তো দীর্ঘদিন এইভাবে করা যায় না, যখনই তুমি দু তিনটে পে আউট বা সবগুলো পে আউট এক জায়গায় করে যখনই তোমার কাছে দু হাজার বা তিন হাজার ডলার তুমি জমিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে আর মনে হয় না এই তোমার প্রপ ফার্মের প্রয়োজন পড়বে। কারণ যার কাছে দুই তিন হাজার ডলার পে মানে প্রপ ফার্ম থেকে উইথ প্রফিট করে আর্ন করার স্কিল রয়েছে সে অনেক বড় লেভেলের ট্রেডার, ঠিক আছে? তার পরবর্তীতে পিছনে তাকাতে হবে না, সে যদি ডিসিপ্লিন মেনে পরবর্তী তার রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করে, প্রপ ফার্মের যে রুলস, হাজারো ঝামেলা, এত কিছু যে ব্যাপারগুলো রয়েছে, কোনো টেনশনই নেই, নিজেই তখন নিজের অ্যাকাউন্টে ট্রেড করতে পারবে। অ্যাকচুয়ালি এখানে দরকার কি স্কিল, ক্যাপিটাল, ট্রেডিংয়ে এগুলো ইম্পর্টেন্স, আর রুলস, রিস্ক ম্যানেজমেন্ট, এইগুলো সবই দরকার, ঠিক আছে? তো চলো, আশা করি আমি তো নেক্সট যা মনে হচ্ছে আমি আরও একটা এর চেয়ে বড় অ্যামাউন্টের একটা অ্যাকাউন্ট বাই করব এবং সেটাতেও ট্রেড করব, আর পরবর্তীতে ভিডিওর মাধ্যমে সেটাও আমি চ্যানেলে দেখাবো। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারো তো তোমাদেরও অনেকটাই ভালো হবে। আর আমরা ভবিষ্যতে চাইছি আমরা বাঙালিরা সবাই মিলে একটা কমিউনিটি তৈরি করতে, তো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আস্তে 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 তোমরা বন্ধুদেরকে, তোমাদের বন্ধুরা যারা ট্রেড করে তাদেরকে শেয়ার করো, আমার চ্যানেলকে সাজেস্ট করো। আস্তে আস্তে যখন সাবস্ক্রাইবার বাড়বে তো খুব শীঘ্রই আমরা একটা কমিউনিটি বিল্ড আপ করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।